আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় শায়েখ, আমাদের পীর সাহেব চরমোনাই, তিনি আমাদের এই বরিশালের 5 আসনের ক্যান্ডিডেট হয়েছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কথা সংক্ষেপ হলো, এক অহংকার মুক্ত একজন ভাই আমাদের, তার ভিতরে কোনো অহংকার নাই। এবং তার আব্বা মরহুম রহমতুল্লাহ আলাইহি, তাকে আমি চাচা ডাকতাম, তিনি একবার বলেছিলেন, ইসলামের জন্য, দ্বীনের জন্য প্রয়োজন হইলে আমি রিক্সার পথ হাতে রাজি আছি। এই কথাটা আমাদের শায়েখও বলেছেন। বিধায় আমরা চাই আগামী 12ই ফেব্রুয়ারির নির্বাচনে যদি আমাদের শায়েখ হন, ইসলামের জন্য, দ্বীনের জন্য বলিষ্ঠ একজন কণ্ঠস্বর সংসদে যাক। এটাকে আমরা সবাই চাই। আমরা অন্তরে দোয়া করি এবং আলেম ওলামা আপনার পাশে আছে, কারণ আপনি আমাদের সকল আলেমদের ইমাম একজন। আল্লাহ যেন সেই ইমামতির যোগ্যতা আল্লাহ আপনাকে দিয়েছে, আল্লাহ আপনাকে কবুল করুন। আসসালামু আলাইকুম।